দক্ষিণ হাইলাকান্দিতে জাতীয় সড়কের নিম্নমানের সংস্কার কাজ, জনগণের মধ্যে তীব্র অসন্তোষ। দক্ষিণ হাইলাকান্দি 6 নম্বর জাতীয় সড়ক দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল। রাস্তার দুরবস্থার কারণে যাত্রীবাহী যানবাহন এবং সাধারণ জনগণকে প্রতিনিয়ত দুর্ভোগ পোহাতে হতো। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সড়ক মেরামতের কাজ শুরু হয়। তবে কাজ শেষ হওয়ার পরপরই প্রকাশ্যে আসে ভয়াবহ দুর্নীতির এই চিত্র। নিম্নমানের কাজের ফলে সড়ক দ্রুত ভেঙে পড়ছে। মেরামতের পর পরই বিভিন্ন স্থানে রাস্তার ব্ল্যাক টপ উঠে যেতে শুরু করেছে। কাটলিছড়া থেকে আসাম মিজোরাম সীমান্তের কচুরতল পর্যন্ত বিস্তৃত 6 নম্বর জাতীয় সড়কের নির্মাণ কাজে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। রাস্তা পুরোপুরি প্রস্তুত হওয়ার আগেই বিভিন্ন স্থানে ধস নামতেও শুরু করে, যা নির্মাণ কাজে চরম গাফিলতির প্রমাণ বহন করে। বিশেষ করে দক্ষিণ হাইলাকান্দির ঘাড়মুড়া, জামিরা, লালচড়া, রামনাথপুর, ভাইছড়া প্রভৃতি এলাকায় সড়কের ব্ল্যাক টপ একের পর এক উঠে যাচ্ছে, যা রাস্তাটির ভয়াবহ দুরবস্থাকে প্রকাশ্যে এনেছে। ঠিকাদারের দুর্নীতি এবং প্রশাসনের উদাসীনতা। এই সড়ক সংস্কারের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার নিম্নমানের সামগ্রী ব্যবহার করছেন বলে অভিযোগ উঠেছে। স্থানীয়রা দাবি করেছেন, ন্যাশনাল হাইওয়ে করিমগঞ্জ ডিভিশনের আধিকারিকরা কাজ চলাকালীন প্রকৃত মূল্যায়ন না করায় সড়কটি টেকসই হয়নি। নির্মাণ কাজে ব্যবহৃত সামগ্রীর গুণগত মান যাচাই না করেই প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে বলে অভিযোগও উঠেছে। 6 নম্বর জাতীয় সড়কের দুরবস্থা নিয়ে দক্ষিণ হাইলাকান্দির সাধারণ জনগণ ক্ষোভ প্রকাশ করেছেন এবং হাইলাকান্দি জেলা প্রশাসন ও রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দৃষ্টি আকর্ষণ করেছেন। তারা অবিলম্বে সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন, যাতে ভবিষ্যতে এমন দুর্নীতি পুনরায় না ঘটে। জনগণের একমাত্র প্রত্যাশা, সরকার যথাযথ পদক্ষেপ গ্রহণ করে জাতীয় সড়কের কাজের মান উন্নয়ন করবেন এবং দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে।
ঘটেনি। করিমগঞ্জ ডিভিশনের ন্যাশনাল হাইওয়ে ডিভিশনের অন্তর্গত কাটলিছড়া থেকে সেই আসাম মিজোরাম সীমান্তের কচুরতল পর্যন্ত কিছু বিগত 2-3 মাস পূর্বে একটা কাজ হয়েছে। কিন্তু এই কাজে এত নিম্নমানের কাজ হয়েছে যে কাজ আপনারা দেখলে চিন্তিত হবেন। তৎসঙ্গে যে ব্ল্যাকটপ দেওয়া হয়েছে, ব্ল্যাকটপেও দুর্নীতি বা নিম্নমানের, এত নিম্নমানের যা আমরা পূর্বে দেখিনি বা আপনারা ভাবতেও পারবেন না। তা এই কাজটি কাটলিছড়া বাইপাস থেকে শুরু হয়েছে এবং আসাম মিজোরামের কচুরতল পর্যন্ত রাস্তাটা নির্মাণ হয়েছে। তৎসঙ্গে ড্রেন নির্মাণ হয়েছে। ড্রেনে আরও অত ভয়ঙ্কর নিম্নমানের বা ভয়ঙ্কর দুর্নীতি, যদি বিভাগীয় কর্মকর্তারা এই জায়গাটা পরিদর্শন করেন, বারবার করিমগঞ্জ ন্যাশনাল হাইওয়ে ডিভিশনের অধীনে থাকা ইঞ্জিনিয়ার এ খান, এ খান বারবার ওনাকে অবগত করার পরেও তিনি কোনো কর্ণপাত করেননি। তিনি বারবার বলেছেন, আমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার রয়েছেন, জুনিয়র ইঞ্জিনিয়াররা এই কাজটি তত্ত্বাবধান করছেন। কিন্তু উনাদের উপস্থিতিতে করিমগঞ্জ ডিভিশনের, ন্যাশনাল হাইওয়ে ডিভিশনের কর্মকর্তাদের উপস্থিতিতে এত নিম্নমানের কাজ হলো বা কীভাবে, যা জনসমক্ষে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ জনগণ এই রাস্তা দিয়ে চলাচল করে বা আসাম মিজোরামের একমাত্র সীমান্ত এলাকার জাতীয় সড়ক গাড়মুড়া থেকে, বিশেষ করে গাড়মুড়া থেকে কচুরতল পর্যন্ত বাইচড়া, গাইচেনাউরি, লালছড়া, গাইচেনাউরি, গাড়মুড়া বাজার, ড্রেন সহ প্রতিটি কাজ প্রত্যেকটি এলাকায় এত নিম্নমানের কাজ তা আপনারা কল্পনা করতে পারবেন না জনসমক্ষে। আমি এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু তিনি ডাইনামিক চিফ মিনিস্টার আসামের, তিনি একবার নয় দুবার মুখ্যমন্ত্রী হয়েছেন, কিন্তু উনি প্রত্যেকটি দুর্নীতির বিরুদ্ধে তিনি পদক্ষেপ গ্রহণ করেন। আজ আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় সড়কের মেরামতের কাজে কতটুকু দুর্নীতি হয়েছে তা কল্পনার অতীত। আপনারা দেখছেন যে জাতীয় সড়ক আসাম মিজোরাম সীমান্তের কচুরতল থেকে কাটলিছড়া পর্যন্ত গাড়মুড়া বাজারের এত কাজ নিম্নমানের, তৎসঙ্গে জামিরা বাজার রয়েছে, প্রতিটি ড্রেনে এত নিম্নমানের যা বলা সম্ভব নয়। তো বারবার গাইডলাইন উপেক্ষা করে সরকারের কোটি কোটি টাকাগুলা নষ্ট করা হচ্ছে। সরকারের যে এই টাকাগুলা প্রকৃতপক্ষে বাস্তবে রূপান্তর, পরিচালিত করা হচ্ছে না। কিন্তু বিশেষ করে করিমগঞ্জ ন্যাশনাল হাইওয়ে ডিভিশনের কর্মকর্তাদের উপস্থিতিতে রামনাথপুর বাজারে, গাড়মুড়া বাজারে, গাইচেনাউরি, লালছড়া, কচুরতল, বাইছড়া প্রত্যেকটি এলাকায় এত নিম্নমানের কাজ হয়েছে তা কল্পনার অতীত। আর বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৎসঙ্গে হাইলাকান্দি জেলা পরিষদ, হাইলাকান্দি জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একবার সেই জাতীয় সড়কের কাজগুলি পরিদর্শন করুন, আপনারা অবগত হবেন এই কাজগুলি কতবারে মানে নিম্নমানের বা হয়েছে। আমরা আবদার করছি, আবেদন করছি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং হাইলাকান্দি জেলা শাসক, তৎসঙ্গে করিমগঞ্জ ডিভিশন, ন্যাশনাল হাইওয়ের করিমগঞ্জ ডিভিশনের এই তৎকালীন দায়িত্ব থাকা ইঞ্জিনিয়ার, কিন্তু ইঞ্জিনিয়ার এই বিষয়ে অবগত রয়েছেন, কিন্তু তিনি কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না।